এই কি হয়েছে? এই কি হয়েছে? কি হয়েছে? এই কি হয়েছে? ও মাই গড, অনাকাঙ্ক্ষিত ঘটনা।
এটা হচ্ছে ভাই, আমি সিলেট থেকে ঢাকায় আসছি, বিডি ইমরান আইকনিক সেলুনে উদ্বোধনে আমি আসছি। সো ওই জায়গায় আসার পরে আমাদের গনি ভাই এবং বিভিন্ন টিকটক সেলিব্রিটিরা এখানে ছিল। গনি ভাই ছিল, সুহাগ সিদ্দিক সিদ্দিক ভাই ছিল, রাকিব ভাই ছিল, মহিমা আপু ছিল, লায়লা আপু ছিল, শিখা আপু ছিল, অনেক বড় বড় সেলিব্রিটিরা এখানে ছিল। তো আমরা সব ভাই বাদার এক জায়গায় হয়েছি। তো আমাকে গনি ভাই হঠাৎ করে বললো যে লিটন, আজকে একটা তোকে নিয়ে শক্তির পরীক্ষা হবে এবং ফান হবে, সে কার গেঞ্জি টাইনা ছিঁড়তে পারে। আমি বলছি ভাই হ্যাঁ ঠিক আছে, তবে আমি বলছি ভাই ভিডিও করতে পারবেন না। গনি ভাই বলছে ইয়েস, ভিডিও হবে না। তো আমি আর আমি এটাও আমরা প্ল্যান ছিল যে লায়লা আপু সামনে থাকবে আর আমরা পিছন থেকে খে কার শক্তি পরীক্ষা হবে আমার আর গনি ভাইয়ের, এটাই আমরা আমি চাইছিলাম।
হ্যাঁ, এটাই আমরা চাইছি।
তো হঠাৎ করে লায়লা আপু আসছে, উনিও এখানে ইন্টারভিউ দিচ্ছে। তো আমি আর গনি ভাই হঠাৎ করে নতুন গেঞ্জি আনছি দুইটা আইকনিক সেলুনের নিচ থেকে কিনে আনছি।
হ্যাঁ।
কিনে আনার পরে আমরা যখন লায়লা আপু যখন এসে ইন্টারভিউতে শুতে বসছে, তখনই আমি আর গনি ভাই মানে বেজার লাগিয়ে পড়ছি যে শক্তি পরীক্ষা খে আর গেঞ্জি ছিঁড়তে পারে।
হ্যাঁ।
তো প্রথম টানেই হচ্ছে গনি ভাই আমার গেঞ্জি ছিঁড়ে ফেলছে। এর মধ্যে হুড়াহুড়ি লাগিয়ে গেছে, অনেকে তো জানে না যে আমরা তো ফান করতেছি।
না না না,
সবাই যে ওই যে ওই ছেলেটা ছিল, ওরে জিজ্ঞান যে সে হাসতে আছে, মানে আমাকে হিরাচ্ছে, কিন্তু তার মুখ দেখা গেছে না সে কি পরিমাণ হাসছে।
আমি হ্যাঁ, আমি
এবং সেকেন্ডের ভিতরে কিন্তু আমার গেঞ্জি ছিঁড়ে গেছে, আমি হেরে গেছি, মানে আমি ভিতরে গাই আমার শার্টটা লাগাই লেছি। এটা শুধু ছিল আমাদের ভালোবাসা এবং আমাদের ফান, সম্পূর্ণ ফান।
ফান।
এই ভিডিওগুলো নিয়ে কেউ বিভ্রান্তি ছড়াবেন না।
এটা
এটা শুধু হয়তো খেবা কারা ভিডিও কইরা ছাড়ছে, আমাদের কোনো অরিজিনাল আইডিতে কোনো ভিডিও নাই। আমাদের অরিজিনাল আইডিতে যদি এরকম কোনো ভিডিও দেখাইতে পারেন তাহলে আমি নিজে জরিমানা দিব। এরকম ভিডিও আমাদের অরিজিনাল আইডিতে ভিডিও নাই। তো যে বাজারে এই ভিডিওগুলো দেখে আপনারা বিভ্রান্তি ছড়াইরা ভাই, জুড়াতে চাই ভাই, মাফ চাই, এই বিভ্রান্তিটা সিলেট শহর ছড়াইবে না, সবার কাছে আমি ক্ষমা চাই।
এটার মধ্যে
এখন এই যে সিলেটবাসী অনেকেই বলছে যে আপনি ব্যাপক মারধর খেয়েছেন। লিটন, আপনি জনপ্রিয়, আসলে আপনাকে দেখে মানুষ হাসে বা মজা নেয় যে এই বোকা কি করতেছে, মোবাইল ফালাই দিতেছে পানিতে। আসলে এটা
আসলে ভাই আমার সিলেটের মানুষ আমাকে ফাগুন ভালোবাসে এবং তারা আমার ভিডিও দেখে আনন্দ পায়। হঠাৎ করে যখন তারা দেখছে যে ঢাকায় এসে খেবা কারা লিটনটা মারতেছে, এটা অবশ্যই আমার সিলেটের মানুষের লাগবে। কিন্তু এটা কোনো ভিডিওর প্ল্যান ছিল না। আমাদের অরিজিনাল আইডিতে, আমি বারবার বলছি অরিজিনাল আইডিতে কোনো ভিডিও নাই। খেবা কারা ভিডিও করে টিকটকে আপলোড করে দিছে আর ভাইরাল হয়ে গেছে। আর ওই যে কিছু হেটার ছিল, ওরা সুযোগ পাইছে, সুযোগে পাইয়া ওদের আইডিতে বিভিন্নভাবে ওরা পোস্ট করতেছে এবং এটা তারা ভাইরাল করতেছে।
ভাইরাল
আপনি বিডি ইমরান ভাইরে জিগাইলে পাইবেন এবং গনি ভাইরে জিগাইলে পাইবেন, আরো যে বাজার আমাদের সিলেটের সেলিব্রিটি ছিল ওদেরকে জিগাইলেও পাইবেন। জাস্ট এটা ফান, আমরা শুধু সারাদিন মানে না আড্ডা দিছি, ঘুরছি, খাইছি।
জাস্ট আমরা এটা ফান ছিল।
আমরা সবাই জানে যে এটা গনি আর লিটনের হচ্ছে ফান ভিডিও ছিল এটা।
আসলে এই ধরনের ফানের কারণে তো মানুষ বিব্রত ভিতর পড়ে, এগুলি করা উচিত কিনা, কি মনে হচ্ছে আপনার?
এটা হচ্ছে ওই যে কিছু অল্প কিছু মানুষ, দুই একটা মানুষের বিভ্রান্তি ছড়ায়, যে এই যে আমাদের কত সুন্দর ভালোবাসা ছিল, ফান ছিল, আমরা হাসাহাসি করছি, একজনের গেঞ্জি আরেকজনের ছিঁড়ছি। আজকে আমি ভাইরাল বিদায় মনে করেন আমাকে দিয়ে ভিউ কামাচ্ছে। আজকে যদি আমি ভাইরাল না হইতাম, শত শত খুন হয়, ওইগুলা ভাইরাল হয় না, আর সাধারণ একটা গেঞ্জি ছেঁড়ার ভিডিও ভাইরাল হয়ে যায়। এই দেশে শত শত মার্ডার হয়, শত শত খুন হয়, এগুলা ভাইরাল হয় না। আর আমরা জাস্ট শুধু ফান করছি, এটা ভাইরাল হয়ে গেল, এটা নিয়ে মানুষকে বিভ্রান্তি ছড়াই দিল। আর এই দেশে কত সাদা হচ্ছে, কত কিছু যে হচ্ছে, এগুলা নিয়ে কেউ কিছু মানে ক্যামেরা ধরতেছে না। আর আমি আর গনি ভাই এখানে ফান করছি, আমরা বড় ভাই ছোট ভাই গেঞ্জি ছিঁড়ছি, এটা নিয়ে তাদের মানে ওই যে দুই একটা মানুষ তারা এটারে ছড়াইয়া দিয়ে দিছে, মানে ভাইরাল করে দিয়েছে যে লিটনে ঢাকায় আইসা মায়ের খাইছে। কিন্তু এই ঢাকার মানুষ আমাকে কতটা ভালোবাসে, কতটা সাপোর্ট করছে, এই ঢাকার মানুষ আমাকে কতটা ভালোবাসা দেখাইছে বলার মতো ভাষা নাই। আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন যে ঢাকার মানুষ আমাকে কতটা ভালোবাসে এবং তারা আমাকে কতটা রেসপেক্ট করে।
আসলে সত্যিটা জানে না।
আসলে এই ভালোবাসা থেকে আপনি একটু বলবেন যে এই সিলেটবাসী বিব্রত ভিতর পড়েছে, আমরা দেখেছি আপনার একের পর এক ফোন আসতেছে, মানুষ বলছে যে আপনাকে অনেক ভালো।
আমার সিলেটবাসীর উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা এই ভিডিও দেখে কেউ সিরিয়াসলি নেবেন না, এটা হচ্ছে জাস্ট শুধু ফান ভিডিও ছিল, এই ভিডিও দেখে কেউ সিরিয়াসলি নেবে না। এটা যদি আমার অরিজিনাল আইডিতে ছাড়তাম তাইলে ঠিক আছিল। খেবা কারা ওখানে অনেক টিকটকার ছিল, খেবা কারা ভিডিও করে চাইরা দিছে, এরপরে সবাইকে না করা হয়েছে যে এইরকম ভিডিও কেউ করবে না, তারপরেও তারা ভিডিও করে চাইরা দিছে। তো এটার জন্য আমার সিলেটবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী। আসলে এরকম যে হবে আসলে আমি ভাবতে পারছি না, এইরকম কাজ যে এই টিকটকার কিছু বাইরে বলতে যে ভিডিওটা চাইরা যে ভাইরাল করবে, আসলে আমি বুঝতে পারি নাই। আমার অরিজিনাল আইডি তো আমি ছাড়ি নাই। আমার সিলেটবাসী সবাইকে তারা বিভ্রান্ত করতেছে, সবাই আমার জন্য চিন্তা করতেছে যে আসলে লিটন ঢাকায় গেল, খেবা খারাপ মারলো, আসলে আমাকে কেউ মারে নাই, আমি এখন পর্যন্ত আমি ঢাকায় আছি।
লিটন ভাই, আমি আসলে আরেকটু বিষয় যাব, আপনার এই যে পড়ে যাচ্ছেন চাল থেকে দেখি, নৌকা থেকে পড়ে যান, বিভিন্ন ব্রিজ থেকে পড়ে যান, এই ক্ষেত্রে কি আপনার শরীরে ব্যথা লাগে না বা ব্যথা পেয়েছেন কিনা, কি মনে হয় একটু আমাদের?
না, আজ পর্যন্ত এই বিষয়গুলাতে মানে আমি যে ভিডিওগুলা করি আজ পর্যন্ত কোনো আঘাত বা কোনো ক্ষতি আমার এখন পর্যন্ত হয় নাই, আশা করি ভবিষ্যতে হবে না। সাল থেকে পড়লে এখন পর্যন্ত কোনো আঘাত পাই নাই, বা এই যে আচার খাইয়া পড়ি, মাটির মধ্যে পড়ি, ঘাস থেকে পড়ি, টায়ার থেকে পড়ি, গাড়ি থেকে পড়ি, এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমি কোনো আঘাত পাই নাই। তবে আমি আগে ট্রেনিং নেই, যেই ভিডিওটাই করব নিম্নে এক সপ্তাহ আমি ট্রেনিং নিয়ে নিয়ে এই ভিডিওটা করি, অনলাইনে আমি আপলোড করি।